আসসালামু আলাইকুম। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লিমিটেড। তো মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে যদি আপনাদের একটি অ্যাকাউন্ট করা থাকে তাহলে কিন্তু আপনারা আপনার ফোন দিয়েই সেই অ্যাকাউন্ট থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এর জন্য প্রয়োজন হবে আপনাদের MTB Neo অ্যাপস। তো MTB Neo অ্যাপসটা আপনারা ওপেন করবেন, আর এইখান থেকে আপনাদেরকে এন্টার ইউজার আইডি আর এন্টার পাসওয়ার্ড দুইটা কিন্তু দিতে হবে। তো MTB নিউতে অ্যাকাউন্ট খুলতে অনেকের অনেক ধরনের প্রবলেম হয়। তো আপনারা যদি MTB নিউতে অ্যাকাউন্ট খুলতে না পারেন, মানে এখানে ইউজার আইডি বা পাসওয়ার্ড বানাতে না পারেন, তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিও দেখে আপনারা শিখে নিতে পারেন যে কিভাবে MTB নিউতে একটা আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তো এখানে এন্টার ইউজার আইডি, এখানে আমি আমার আইডিটা দিয়ে দিব। তো এখানে আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এখন যে লগ ইন লেখা আছে এর উপর ট্যাপ করে দেব। তো মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের যে অ্যাপস আছে এই অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন সবার উপরে আছে এমএফএস ট্রান্সফার, এর উপর ট্যাপ করে দেবেন। ডান পাশে আছে ওয়ান টাইম ট্রান্সফার, এর উপর ট্যাপ করে দেবেন। সিলেক্ট সোর্স টাইপ, এর উপর ট্যাপ করে দিয়ে এখানে যে আপনাদের উপরে দেখাচ্ছে অ্যাকাউন্ট, এর উপর ট্যাপ করে দেবেন। দুই নম্বরটা আছে সিলেক্ট অ্যাকাউন্ট, এর উপর ট্যাপ করে দেবেন। তো এখানে আমি আমার অ্যাকাউন্ট কিন্তু আগে থেকে সেভ করে রেখেছি, এর উপর ট্যাপ করে দেব। তারপর আছে এমএফএস টাইপ, এখানে আছে সিলেক্ট এমএফএস, এর উপর ট্যাপ করে দেবেন। তারপরে এখানে দেখুন সবার উপরে কিন্তু বিকাশ দেওয়া আছে, এর উপর ট্যাপ করে দেবেন। তারপর এখানে আছে মোবাইল নাম্বার, এর উপর ট্যাপ করে দিয়ে আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা লিখবেন। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি। নিচের দিকে আসলে পরে এখানে নিক নেম দেওয়া আছে, এখানে আপনারা একটা নাম লিখে দিতে পারেন যাতে পরবর্তীতে আপনারা সহজে এই নাম্বারটা খুঁজে পান, যার নামে সেভ করে রাখবেন। সেভ অ্যাজ বেনিফিশিয়ারি, এর উপর যদি ট্যাপ করে দেই ফাঁকা ঘরটাতে, তাহলে এটা সেভ হয়ে থাকবে, পরবর্তীতে আর খুঁজতে হবে না। তারপর নিচের দিকে আসলে এখানে দেখাচ্ছে অ্যামাউন্ট, এখানে কিন্তু পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার এরকমভাবে অ্যামাউন্ট দেওয়া আছে। বাট আপনি যদি চান যে না এই অ্যামাউন্ট ছাড়া অন্য কোনো অ্যামাউন্ট বসাবেন, তাহলে অ্যামাউন্ট লেখা এর উপর ট্যাপ করে দেবেন। এখন এখানে আপনাদের অ্যামাউন্টটা বসাবেন। তো এখানে আমি এগারোশো টাকা আমার আনা প্রয়োজন, সেক্ষেত্রে আমি এগারোশো লিখে দিলাম। তারপর নিচের দিকে আর কোনো কাজ নেই, এখানকার কাজ মোটামুটি শেষ। এখন যে ট্রান্সফার লেখা আছে এর উপর ট্যাপ করে দেবেন। এন্টার সিক্স ডিজিট ওটিপি, তো ওটিপিটা কিন্তু অটো বসে গেছে, কারণ আমার এই ফোনের মধ্যে সিমটা ভরা আছে। তো এখন নিচের দিকে আসলে এখানে দেখুন লেখা আছে সাবমিট। আর তার আগে এখানে আপনারা সবগুলো চেক দিয়ে নিতে পারেন নাম্বার ঠিক আছে কিনা, অ্যামাউন্ট ঠিক আছে কিনা। যদি সব ঠিক থাকে তাহলে সাবমিট লেখা এর উপর ট্যাপ করে দেবেন। দেখুন ব্যাংক টু বিকাশ টাকাটা কিন্তু চলে আসছে। You have receive deposit from I banking of টাকা। দেখুন এগারোশো টাকা কিন্তু আমার বিকাশে চলে আসছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি এরকম ভিডিও কন্টিনিউ পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়।